ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণ কাব্যের আজ দশমতম দিন। এর আগে অধ্যায় এক থেকে অধ্যায় নয় পর্যন্ত শিব মহাপুরাণ কাব্যের কাহিনী ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আজ আমরা বলবো শিবলিঙ্গ পূজাবিধি সম্পর্কে। এটি ব্রহ্মা, নারদ, শ্রীকৃষ্ণ, অভিমন্যু ও বেদব্যাসের মধ্যেকার আলোচনার একটি অংশ, যেখানে শিবলিঙ্গ পূজার বিস্তারিত নিয়ম ও মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। এক সময় শৌনক মুনি ঋষি সুত গোস্বামীর কাছে জিজ্ঞাসা করেছিলেন শিবলিঙ্গের পূজাবিধি সম্পর্কে। তখন সুত গোস্বামী বলেছিলেন, আপনি যেভাবে আমাকে প্রশ্ন করেছেন ঠিক সেভাবেই প্রাচীনকালে বেদব্যাস মুনি সনত কুমারকে এই একই প্রশ্ন করেছিলেন। পরে সেই কথাগুলি অভিমন্যু মুনি শুনেছিলেন। বেদব্যাস মুনি সেই শিব পূজার যেসব বিষয় শুনেছিলেন, লোককল্যাণের উদ্দেশ্যে সেগুলি আমাকে অর্থাৎ সূতজি পাঠ করেছিলেন। সেই একই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ মহাত্মা অভিমন্যুর কাছ থেকে শ্রবণ করেছিলেন। প্রাচীনকালে ব্রহ্মাদেব এ বিষয়ে নারদ মুনিকে যা বলেছিলেন তা হল, ব্রহ্মা বললেন, হে নারদ, আমি সংক্ষেপে শিবলিঙ্গ পূজার পদ্ধতি বলছি, তা তুমি মন দিয়ে শ্রবণ করো। যে রূপে শিব অনাদি শুদ্ধ, পবিত্র এবং সুখদায়ক, সেই রূপেই ভক্তি সহকারে পূজা করা উচিত। এই পূজার মাধ্যমে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। দারিদ্র, রোগ, দুঃখ ও শত্রুজনিত যন্ত্রণা এই চার ধরনের পাপ তখনই থাকে যতক্ষণ মানুষ শিবের পূজা না করে। শিব পূজার সঙ্গে সঙ্গে এই সমস্ত দুঃখ লীন হয়ে যায়। যে মানুষ সংসারে জন্ম নিয়ে সন্তান সুখ ইত্যাদি কামনা করে, তাকে মহাদেবের পূজা অবশ্যই করা উচিত। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র প্রত্যেকেই স্ব স্ব নিয়মে অর্থাৎ নিজ নিজ নিয়মে প্রত্যেক অভীষ্ট কামনা সিদ্ধির জন্য শিবের পূজা করা উচিত। প্রাতকালে ব্রহ্ম মুহূর্তে জেগে প্রথমে গুরুর এবং শিবের স্মরণ করুন, তীর্থ ও বিষ্ণুর চিন্তন করুন। তারপর দেবতা, ঋষি ও মুনিদের স্মরণ করে শঙ্করজির নাম করুন স্তোত্র পাঠ করে। এরপর দক্ষিণ দিকে গিয়ে মলত্যাগ করে হাত পা ধুয়ে পূর্ব মুখে দাঁড়িয়ে শুদ্ধ কাদামাটি নিয়ে দাঁত মাজুন। বর্ণ অনুযায়ী দাঁতন করা উচিত। ব্রাহ্মণদের বারো আঙুল, ক্ষত্রিয় এগারো, বৈশ্যদের দশ এবং শূদ্রদের নয় আঙুল দৈর্ঘ্যের দাঁতন করবেন। তারপর তীর্থে বা ঘরে নিয়ম অনুযায়ী স্নান করুন। বিশেষ সময় বা দেশকালের মন্ত্র উচ্চারণ সহকারে স্নান করুন। স্নানের পর আগে আসমান করে ধোয়া বস্ত্র পরুন। তারপর নির্জন স্থানে বসে সন্ধ্যা বিধি পালন করুন।
মন স্থির করে পূজার স্থানে প্রবেশ করুন। পূজার সামগ্রী সংগ্রহ করে সুন্দর আসনে বসে প্রথমে ন্যাস করুন। এরপর ক্রমে মহাদেবের পূজা শুরু করুন। শিব পূজার আগে গণেশ, দ্বারপাল, দিকপালদের পূজা করুন। তারপর পীঠস্থানের কল্পনা করে অষ্টদল পদ্ম রচনা করুন এবং সেই পদ্মের শিবকে আসন দিন। তারপর তিনবার আসমান করে আবার হাত ধুয়ে তিনবার প্রাণায়াম করুন। মধ্যম প্রাণায়ামে কুম্ভক অবস্থায় শিবের ধ্যান করুন। তারপর পাঁচ মুখ, দশটি বাহু, স্ফটিকের মতো উজ্জ্বল কান্তি, অলঙ্কারের ভূষিত অঙ্গ, বাঘছাল পরিহিত রূপ কল্পনা করুন। এরপর ধ্যান করে ভাবুন, আমিও তার মতোই হই, তার ভক্তি লাভ করি। এরপর ভাবনা করলে সমস্ত পাপ দগ্ধ হয়ে যায়। শরীর শুদ্ধ করে মূল মন্ত্র বা ওমকার দিয়ে ওম, আদ্য ইত্যাদি বলে সংকল্প করে পূজা শুরু করুন। পাদ্য, অর্ঘ্য ও আসমানীয় পাত্র তৈরি করুন। নবকলশ স্থাপন করুন। কুশ দিয়ে ঢেকে কুশের জল দিয়ে সকল পাত্রে প্রক্ষালন করুন। তারপর শীতল জল ভরুন। পাদ্যপাত্রে খস ও চন্দন রাখুন। চামেলি ফুল, লবঙ্গ, কর্পূর, বড় গাছের মূল ও তমাল পেষণ করে আসমান পাত্রে রাখুন। এলাচি ও চন্দন সব পাত্রে দিন। মহাদেবের ডান পাশে নন্দীশ্বরের পূজা করুন। গন্ধ, ধূপ ও প্রদীপের শিবের পূজা করুন। পাদ্য আসমানীয় দিয়ে অর্ঘ্য দিন। তারপর গন্ধ চন্দনে মিশ্রিত জল দিয়ে শিবকে স্নান করান। পঞ্চদ্রব্য, গোদুগ্ধ, দধি, ঘৃত, গোমূত্র, গোগোলা ইত্যাদি নিয়ে শুদ্ধভাবে মন্ত্র উচ্চারণ করে শিবের অভিষেক করুন। পৃথকভাবে দুধ, দই, মধু, আখের রস ও ঘি দিয়ে শিবকে স্নান করান। তারপর পবিত্র জলে মন্ত্র উচ্চারণ করে শুদ্ধভাবে শিবের অভিষেক করুন। সাদা কাপড়ে সে জল ছেঁকে রাখুন। চন্দনে বা নড়ানো পর্যন্ত সে জল ব্যবহার না করুন। তারপর শুকনো অক্ষত, কুশ, আপামার্গ, কর্পূর, চামেলি চাপা, গোলাপ, কনক চাঁপা, বেল, কমল ও নানা রকমের ফুল দিয়ে শিবের পূজা করুন। শিবলিঙ্গের উপর জলধারা প্রবাহমান রাখুন। মন্ত্র উচ্চারণ সহকারে পূজা করুন। এই পূজা সমস্ত মনস্কামনা পূর্ণ করে। সঠিক পদ্ধতিতে পূজা সম্পন্ন করে শিবস্তোত্র পাঠ করুন। তারপর অঘ্র দিয়ে শিবের চরণে ফুল অর্পণ করুন। ষষ্ঠাঙ্গে প্রণাম করুন। দেবেশ্বর শিবের আরাধনা করুন। দুই হাতে যুক্ত হয়ে শিবের উদ্দেশ্যে এই মন্ত্র উচ্চারণ করে প্রার্থনা করুন।
ওম নমঃ শিবায়। এরপর ব্রহ্মা বললেন, হে নারদ, আমি আবার আমার ধামে ফিরে এসেছি। হে নারদ, এখন তুমি পরবর্তী কথা শ্রবণ করো। যে ব্যক্তি লক্ষ্মী প্রাপ্তির ইচ্ছা রাখে তাকে কমল, বেলপাতা, শতপত্র অর্থাৎ শতদল পদ্ম এবং শঙ্খ পুষ্প দিয়ে ভগবান শিবের পূজা করা উচিত। যদি এই ফুলগুলির মাধ্যমে এক লক্ষ সংখ্যায় শিবের পূজা সম্পন্ন হয়, তাহলে সমস্ত পাপ ধ্বংস হয় এবং লক্ষ্মী দেবীরও কৃপা লাভ হয়। প্রাচীন ঋষিদের মতে কুড়িটি কমলে এক পোস্ত অর্থাৎ পরিমাণ গঠিত হয়। এক হাজার বেলপাতাকে এক পোস্ত ধরা হয়েছে। এক হাজার শতপত্র দ্বারা অর্ধ পোস্ত পূর্ণ হয়। এই পরিমাণ অনুযায়ী পত্র ও পুষ্প ইত্যাদি ওজন করে পূজা করা উচিত। মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রে পাঁচ লক্ষ জপ সম্পন্ন হলে ভগবান শিব স্বয়ং দর্শন দেন। এক লক্ষ জপ শরীরকে শুদ্ধ করে। দুই লক্ষ জপ সম্পূর্ণ হলে পূর্বজন্মের স্মৃতি ফিরে আসে। তিন লক্ষ জপ পূর্ণ হলে সব মনস্কামনা সিদ্ধ হয়। চার অর্থাৎ চতুর্থ লক্ষ জপ শিবের স্বপ্ন দর্শন হয়। পাঁচ লক্ষ জপে ভগবান শিব তৎক্ষণাৎ উপাসকের সামনে আবির্ভূত হয়। এই মন্ত্রে দশ লক্ষ জপ হলে সকল ইচ্ছার পরিপূর্ণ হয়। ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বর্ধনম মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। নানা উদ্দেশ্যে ফুল ও পত্রের মাধ্যমে শিব পূজা ও ফল। নাম্বার এক, যে ব্যক্তি মোক্ষ লাভ করতে চান সে এক লক্ষ কুশদর্ভন দিয়ে শিবের পূজা করুন। সর্বোচ্চ লক্ষ্য সংখ্যাকে মূলধারা বলা হয়েছে। দুই, যে ব্যক্তি দীর্ঘায়ু হতে চায় সে এক লক্ষ দুব্বা ঘাস দিয়ে পূজা করুন। নাম্বার তিন, যে পুত্র প্রাপ্তি কামনা করে সে এক লক্ষ ধুতরা ফুল দিয়ে শিবের পূজা করুন। লাল ডাঁটাযুক্ত ধুতরা পূজায় বিশেষ শুভ ফলদায়ক। নাম্বার চার, যে ব্যক্তি খ্যাতি বা যশ চায় সে এক লক্ষ অর্ঘ্যস্থ ফুল দিয়ে শিবের পূজা করুন। নাম্বার পাঁচ, যে ব্যক্তি লাল ও সাদা রঙের চোখ বিশিষ্ট আপামর্গ ফুল ও শ্বেতকমলের এক লক্ষ ফুল দ্বারা পূজা করে সে উপরের সব ফলই পায়। নাম্বার ছয়, যে ব্যক্তি এক লক্ষ জবা ফুল দিয়ে পূজা করে তার শত্রুর মৃত্যু ঘটে। নাম্বার সাত, যদি কেউ এক লক্ষ করবী ফুল দিয়ে পূজা করে তাহলে তার সমস্ত রোগ দূর হয়। নাম্বার আট, যে ব্যক্তি শিবকে জুঁই অর্থাৎ চামেলি ফুল দিয়ে পূজা করে সে রথগাড়ি যানবাহনের অধিকারী হয়। নাম্বার নয়, যে ব্যক্তি আলসীর ফুল দিয়ে মহাদেবের পূজা করে সে বিষ্ণুরও প্রিয় ভক্তি হয়ে ওঠে।
নাম্বার দশ, যে ব্যক্তি শমীপত্র দিয়ে পূজা করে সে মোক্ষ লাভ হয়। নাম্বার এগারো, বেলা ফুল দিয়ে পূজা করলে ভগবান শিব ভক্তকে অত্যন্ত শুভ লক্ষণ সম্পন্না স্ত্রী দান করে। নাম্বার বারো, যে ব্যক্তি জুঁই ফুল দিয়ে পূজা করে তার গৃহে কখনো অন্নের অভাব ঘটে না। এবং নাম্বার তেরো, যে ব্যক্তি কইনের ফুল দিয়ে শিবের পূজা করে সে বস্ত্র প্রাপ্ত হয়। এই ছিল শিব পূজায় ব্যবহৃত বিভিন্ন পত্র, পুষ্প ও জপ সংখ্যার মাধ্যমে শিবের ফল প্রাপ্তির কথা। এই নিয়ম অনুসরণ করলে মানুষের ইচ্ছা ও কামনা ধীরে ধীরে সিদ্ধ হয়। যে ব্যক্তি প্রতিদিন ভক্তি সহকারে শিবলিঙ্গের পূজা করে সে সকল সিদ্ধি লাভ করে এবং কোনো পাপের ঘূর্ণিতে পতিত হয় না। ভগবান বিষ্ণু যখন এভাবেই উপদেশ দিলেন, তখন সকল দেবতা তাকে প্রণাম করলে বলেন, হে শ্রীহরি, আপনি আমাদের শিবলিঙ্গ দান করুন। তখন জীবের কল্যাণে সদা তৎপর ভগবান বিষ্ণু বিশ্বকর্মাকে ডেকে বললেন, হে বিশ্বকর্মা, আমার আদেশে সমস্ত দেবতাদের অধিকার অনুসারে আপনি তাদের জন্য সুন্দর শিবলিঙ্গ নির্মাণ করুন। বিশ্বকর্মা তখন আমার অর্থাৎ নারদ ও শ্রীহরির আদেশ অনুসারে সকল ভক্তদের জন্য শিবলিঙ্গ নির্মাণ করলেন। কোন দেবতা কোন শিবলিঙ্গের পূজা করবেন তার বর্ণনা হলো, ইন্দ্রদেব পদ্মরাগ মণি নির্মিত শিবলিঙ্গের পূজা করেন, কুবের দেব স্বর্ণ নির্মিত শিবলিঙ্গের পূজা করেন, ধর্মদেব পীতমণি অর্থাৎ পোখরাজের লিঙ্গের পূজা করেন, বরুণ দেব শ্যামবর্ণ অর্থাৎ কালো রঙের শিবলিঙ্গের পূজা করেন, বিষ্ণু ইন্দ্র নীলমণি অর্থাৎ নীল নীলকান্ত নির্মিত লিঙ্গের পূজা করেন, ব্রহ্মাদেব স্বর্ণ নির্মিত শিবলিঙ্গ পূজা করেন, বিশ্বদেবগণ রূপার শিবলিঙ্গ পূজা করেন, বসুদেবগণ পিতলের শিবলিঙ্গ পূজা করেন, অশ্বিনী কুমার পার্থিব অর্থাৎ মৃত্তিকা নির্মিত লিঙ্গের পূজা করেন, লক্ষ্মী সস্ফটিক নির্মিত শিবলিঙ্গের পূজা করেন, আদিত্যগণ তাম্র নির্মিত লিঙ্গ পূজা করেন, চন্দ্রদেব মুক্তার লিঙ্গের পূজক, অগ্নিদেব হীরার লিঙ্গ পূজা করেন, শ্রেষ্ঠ ব্রাহ্মণ ও তাদের পত্নীরা মৃত্তিকা নির্মিত শিবলিঙ্গ পূজা করেন, ময়াসুর চন্দন নির্মিত লিঙ্গের পূজা করেন, নাগগণ মুঙা নির্মিত লিঙ্গ পূজা করেন, দেবীরা মাখনের লিঙ্গের পূজা নির্মাণ করেন, যোগীগণ ভস্মের লিঙ্গ পূজা করেন, যক্ষগণ দধি নির্মিত লিঙ্গের পূজা করেন, ছায়াদেবী আটার লিঙ্গ পূজা করেন, ব্রহ্মার পত্নী রত্নময় লিঙ্গ পূজা করেন এবং বানাসুর পারদ নির্মিত অর্থাৎ পার্থিব লিঙ্গের পূজা করেন।
এভাবেই বিশ্বকর্মা এইসব বিভিন্ন ধরনের লিঙ্গ নির্মাণ করে বিভিন্ন দেবতা ও ঋষিদের হাতে দিলেন। তারা তা ভক্তি সহকারে পূজা করতে লাগলেন। ভগবান বিষ্ণু দেবতাদের কল্যাণের জন্য এভাবেই তাদের শিবলিঙ্গ দান করেন এবং এরপর পিনাকধারী মহাদেবের পূজা বিধিও বিস্তারিতভাবে বলে দেন। এরপর আরো বলা হয়েছে, যে ব্যক্তি লক্ষ্মী লাভের ইচ্ছা রাখে সে যেন কমল, বেলপত্র, শতপত্র ও শঙ্খ পুষ্প দ্বারা শিবের পূজা করে। যদি এক লক্ষ সংখ্যায় এই ফুল দিয়ে পূজা সম্পন্ন হয় তবে সমস্ত পাপ নষ্ট হয় এবং লক্ষ্মী দেবীরও কৃপা লাভ করে। প্রাচীন রীতি অনুযায়ী ফুল ও পত্রের পরিমাণ এইভাবে নির্ধারণ করা হয়েছে, যেমন কুড়িটি কমলে এক পোস্ত, এক হাজারটি বেলপত্র এক পোস্ত, এক হাজার শতপত্র হাফ পোস্ত। এই প্রথা অনুযায়ী পুষ্প ও পত্র তোয়াজ করে পূজা করা উচিত। এভাবে শিব পূজার মহিমা বর্ণনা করে ব্রহ্মা বললেন, প্রাচীনকালে আমি যখন মহাদেবের দর্শন লাভ করি তখন তার আজ্ঞা পালনের জন্য আমি ধ্যানমগ্ন হয়ে কর্তব্য নিয়ে ভাবনায় লিপ্ত হই। পরে আমি শ্রীহরির নিকট জ্ঞান লাভ করে পরম আনন্দ লাভ করি এবং তখন সৃষ্টি করার ইচ্ছা করি। তারপর আমি বিষ্ণুদেবকে প্রণাম করি। বিষ্ণু তখন ব্রহ্মাণ্ড ছেড়ে বাইরে গিয়ে শিবের কৃপা লাভ করে শ্রী বৈকুণ্ঠ ধামে পৌঁছান এবং সেখানেই অবস্থান করতে থাকেন। আমি সৃষ্টির ইচ্ছায় শিব ও বিষ্ণুর স্মরণ করে প্রাচীন সৃষ্ট জলে আমার অঞ্জলি অর্থাৎ হাতের জল ফেলে জলের উপর দিয়ে ছুঁড়ে দিই। এর ফলে এক একটি অণ্ড অর্থাৎ ব্রহ্মাণ্ড উদ্ভূত হয়, যাকে চব্বিশটি তত্ত্বের সমষ্টি বলা হয়। কিন্তু তাদের চেতনা না দেখে আমি গভীর সংশয়ে পড়ি এবং পরে কঠোর তপস্যা শুরু করি। বারো বছর ধরে আমি বিষ্ণুর ধ্যানে নিয়োজিত থাকি। সেই সময় শেষ হলে শ্রীহরি নিজে প্রকাশ হন এবং বলেন, হে ব্রাহ্মণ, বর চাও, আমি তুষ্ট হয়েছি। তখন আমি বলি, হে মহাভাগ, আপনি আমার উপর যে কৃপা করেছেন তা সম্পূর্ণ যথাযথ। এই বিরাট রূপ যা চব্বিশ তত্ত্বে গঠিত সেটি কোনোভাবে চেতনা পাচ্ছে না, একেবারে জড় মনে হচ্ছে। এখন আপনি এখানে শিবের কৃপার উপস্থিত হয়েছেন, তাই অনুগ্রহ করে এই অণ্ডের চেতনা দিন। আমার এই কথায় মহাবিষ্ণু অনন্ত রূপ ধারণ করেন, সেই অণ্ডে প্রবেশ করেন। তখন তার সহস্র মস্তক, সহস্র চোখ এবং সহস্র পা ছিল। তিনি সমস্ত দিক থেকে পৃথিবীকে ঘিরে সেই অণ্ডকে পূর্ণ করে দেন। আমি তার যথাযথ স্তব অর্থাৎ প্রশংসা করলে তিনি সেই অণ্ডে প্রবেশ করেন এবং তখন চব্বিশ তত্ত্বযুক্ত সেই অণ্ড চেতনা সৃষ্টি হয়।
পাতাল থেকে সত্যলোক পর্যন্ত বিস্তৃত এই অণ্ডে স্বয়ং শ্রীহরি বিরাজ করেন। সেই অণ্ডে ব্যাপকভাবে বিস্তৃত থাকায় তাকে বৈরাজ পুরুষ বলা হয়। পঞ্চমুখ মহাদেব কেবল নিজের জন্য একটি সুন্দর কৈলাস নগর গঠন করে, যা সমস্ত লোকের ঊর্ধ্বে অবস্থিত এবং শোভাময়। হে দেবর্ষি, সমস্ত ব্রহ্মাণ্ডের বিনাশ হলেও বৈকুণ্ঠ ও কৈলাস এই দুই ধাম কখনোই ধ্বংস হয় না। আমি সত্যলোককে আশ্রয় করে থাকি। যখন আমি সৃষ্টির চিন্তা করতে শুরু করি, তখন আমার অজান্তেই পাপপূর্ণ তমগুণ দ্বারা একটি সৃষ্টি উৎপন্ন হয়, যাকে অবিদ্যা পঞ্চক অর্থাৎ পঞ্চপর্বা অবিদ্যা বলে। এরপর আমি আনন্দ চিত্তে অনাসক্তভাবে আধার সৃষ্টির চিন্তা করতে শুরু করি। তখন আমার দ্বারা স্থাবর নামে বৃক্ষাদি সৃষ্টি হয়, যাকে মূল স্বর্গ বলে। কিন্তু তা দেখে আমি বুঝি এগুলি পুরুষার্থ সাধক নয়। এরপর আমার ইচ্ছা থেকে দ্বিতীয় সৃষ্টি জন্ম নেয়, যা দুঃখে পরিপূর্ণ, যার নাম তির্যক শ্রদ্ধা। বন্ধুরা, আগামী দিন আমরা আলোচনা করব সৃষ্টির বিবরণ এবং শিবের করুণা সম্পর্কে। তো আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হর হর মহাদেব।